Hello friends, welcome to my channel. আজকে আমরা আলোচনা করব ভারতীয় শহর এবং তাদের ডাকনাম সম্বন্ধে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, যে কোনো গভর্নমেন্ট এক্সাম বা কম্পিটিটিভ এক্সামে কমন পাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভারতের লেদার সিটি কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে কানপুর, উত্তরপ্রদেশ। ভারতের স্কটল্যান্ড কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে কোডাগু, কর্ণাটক। ভারতের সিটি অফ জয় কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে কলকাতা, পশ্চিমবঙ্গ। ভারতের মশলার শহর কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে কোঝিকোড়, কেরল। ভারতের নবাবদের শহর কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে লখনৌ, উত্তরপ্রদেশ। ভারতের ম্যাঙ্গো সিটি কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে মালদা, পশ্চিমবঙ্গ। ভারতের লিচির দেশ কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে মুজাফফরপুর, বিহার। ভারতের অরেঞ্জ সিটি কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে নাগপুর, মহারাষ্ট্র। ভারতের রয়্যাল সিটি কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে পাতিয়ালা, পাঞ্জাব। ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে আমেদাবাদ, গুজরাট। ভারতের কটন সিটি কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে ইয়াবতমাল, মহারাষ্ট্র। ভারতের মিল্ক সিটি কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে আনন্দ, গুজরাট। ভারতের বাটার সিটি কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে বারদোলি, গুজরাট। ভারতের সিলিকন ভ্যালি কোন শহরকে বলা হয়?
উত্তর হচ্ছে বেঙ্গালুরু, কর্ণাটক। ভারতের সিল্ক সিটি কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে ভাগলপুর, বিহার। বাংলার মন্দির নগরী কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে বিষ্ণুপুর, পশ্চিমবঙ্গ। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে কোয়েম্বাটুর, তামিলনাড়ু। পাহাড়ের রানী কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে দার্জিলিং, পশ্চিমবঙ্গ। ভারতের কয়লার রাজধানী কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে ধানবাদ, ঝাড়খণ্ড। ভারতের চায়ের শহর কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে ডিব্রুগড়, আসাম। ভারতের হীরার শহর কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে সুরাট, গুজরাট। ভারতের চিরসবুজ শহর কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে ত্রিবান্দ্রম, কেরালা। ভারতের হোয়াইট সিটি কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে উদয়পুর, রাজস্থান। ভারতের সোনালী শহর কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে জয়সলমের, রাজস্থান। ভারতের মায়ানগরী কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে বোম্বে, মুম্বাই। আরব সাগরের রানী কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে কোচি, কেরালা। ধানের গোলা কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। ভারতের ডলার শহর কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে তিরুপুর, তামিলনাড়ু। ভারতের রুর কোন শহরকে বলা হয়?
উত্তর হচ্ছে দুর্গাপুর, পশ্চিমবঙ্গ। ভারতের হলুদ শহর কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে ইরোড, তামিলনাড়ু। ভারতের সবুজ শহর কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে গান্ধীনগর, গুজরাট। ভারতের গোলাপি শহর কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে জয়পুর, রাজস্থান। ভারতের ইস্পাত শহর কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে জামশেদপুর, ঝাড়খণ্ড। ভারতের নীল শহর কোন শহরকে বলা হয়? উত্তর হচ্ছে যোধপুর, রাজস্থান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি হেল্পফুল লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে।